কাড়াটার দর্শককে কবে লড়াই দেখাবে?
ওই যথাই দিবে জ্বর তথাই দেখাবো আমরা, যথাই দিবে।
যথায়
আমরা অনেক জায়গায় দিচ্ছি, এই আর কেউ বলছে না আজ দিব কাল দিব বলছে, আর কিন্তু
না ওটা যথায় জোর। দেখো একটা জিনিস আমি জানতে চাইছি, টার্গেট নিয়ে এটা নাই।
তো কাকে টার্গেট নিব বলুন? টার্গেট তো টার্গেট নিয়ে বলবো না। তো আমরা অনেক জায়গায় দিলি আধার কার্ড দিচ্ছিও পাঠাচ্ছিও, দু একদিন বলছে দেখছি, তার করতে অন্য লোককে দর দিয়ে দিচ্ছি।
আচ্ছা জোর দিয়ে নিস, আপনাদেরকে দিছে নাই।
হম না আমরা কেউ দিচ্ছি না।
না একটা জিনিস আপনি বললেন যে যথায় জোর দিবে।
ওই মানে কাড়াটা আমার লাগাই নিপাই নাই লাগাই, মানে কাড়াটা বীর হয়ে যাচ্ছে, ভাবটা বুঝা।
আচ্ছা নেই পানে লাগাই কাড়াটা বীর হয়ে যায় ওইখান।
হ্যাঁ, ওইখানে লড়াইটা লোক দেখছে ইউটিউবে, তখন আর কেউ আর গ্রাহ্য করছে।
হুম লাগার পরে আপনাদের কাড়াটা বীর হয়ে যায়।
হ্যাঁ, তাহলে বীর হয়েছে।
এরপর আপনি বলছেন যে বীর হওয়ার কথা এখানে ইউটিউবটার লোকে দেখছে, তাহলে দর্শক যারা কাড়া রসিক আছে আর আপনাকে জোর দিচ্ছে নাই।
হ্যাঁ, তার লাইন দিচ্ছে
আচ্ছা তুমি এই করো।
হুম।
তো বর্তমান নাকি আপনাদের কাড়া অনেক জায়গায় নাম দিয়েছো, নাম দেওয়ার বাদে এমনি কোনো জায়গায় জোড়া দিছে না, আপনাদের কাড়া নাকি বাহারে লাগিয়ে বীর হয়ে যাচ্ছে বলে দিল।
হ্যাঁ, এটুকু বেরিয়ে ওটা তো এমনি বলছে দু তিন দিন পরে খবর।
আপনাদের কাড়াটা কি মানে আরো যে রসিক আছে আপনাদের কাড়াটা কি দেখে ডরাচ্ছে? আপনাদের বড় বড় সিং না চারটা সিং আছে আপনাদের কাড়ার?
কি কি করে জানবো ওটা কি দেখে
কাড়াটাই পাল্টি করে আগে।
আচ্ছা আপনাদের কাড়ায় পাল্টি করে দেই।
ওটা।
হ্যাঁ, আগু আগু দিকে উঠায়, মানে ওটা সেই যেমন উলফা মানুষের পেছলে উলফা কেমন দেয় সেরকম
হ্যাঁ হ্যাঁ আগে দিলে তেড়ে উল্টেন দেই, ওই জন্য মানে অন্যান্য কাড়া মালিক ইহা করছে, ভয়ে ভয়ে জোড়া দিছে নাই নাকি?
উল্টা। হ্যাঁ
আচ্ছা
চোখে আমার পড়ল কালি, আর ভালোবাসা ভালা ভালি, কথা দিয়েছিল সে গোপনে গো।
আচ্ছা আচ্ছা অনেক কাড়া মালিককে ফোন করা হয়েছে দেখি।
হ্যাঁ, অনেক অনেককে ফোন করা হয়।
মোটামুটি এখনো পর্যন্ত কটা মালিককে ইহা করেছিল, আধার কার্ড দিয়েছিল বা বলা হয়েছিল?
আট নটা হবে কি।
আট নটা।
হুম, ঝাড়খন্ডে তো মেলাই নাই হবে এখন।
আচ্ছা ওটা আমাদের বেঙ্গলে দিয়েছিল, বেঙ্গলে মতলব আট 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 নটা কাড়া মালিককে এমনি বলা হয়েছিল বা আধার কার্ড দিয়েছিল, জোড়া পায়নি।
হ্যাঁ, বেঙ্গলে দিয়ে নাই পায়।
আচ্ছা আচ্ছা তো বর্তমান আপনার কাড়া তো বাহারে ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে লাগানো, এমনি তো লেভেল দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, লেভেল নাই ওপেন চ্যালেঞ্জের সাথে।
ওপেন চ্যালেঞ্জ যে বলবে পুরুলিয়া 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 তথা ঝাড়খণ্ডের যে বীর রসিক আছে, যদি আপনাদেরকে বলে যদি লাগাতে ইচ্ছুক থাকে তো আপনার লাগাবেন অবশ্যই।
হ্যাঁ, যে বলবে আর গায়ে। হ্যাঁ, লাগাবো। হ্যাঁ, যদি আমি স্ক্রিনে দিয়ে রাখবো নম্বরটা, যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে মেলা করবে তার কাছে আমি হ করে ওর কাছে লাগাবো।
আচ্ছা দর্শক আপনার দর্শক আপনার দর্শক যারা কাড়া রসিক মেলা করছেন একান্ন হাজার ওপেন চ্যালেঞ্জ পার্টি, তো ইনারা বলেন দিল ইনাদের কাড়ার অনেক জায়গায় আধার কার্ড জমা করেছে এবং ইনারা জোড়া পায় নাই। যদি কোনো আসরে এমনি ইনাদের ইনাদের কাড়ার সঙ্গে আপনারা লড়াই লাগাচ্ছেন তো ইনাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে যদি লাগাতে ইচ্ছুক থাকে। তো আপনাদের কারা বলছে অনেক জায়গায় নাম টাম দিয়েছে, এমন কোনো আসরে এখনো পর্যন্ত নাম দিয়ে আছে কি জোড়া দেবো বলিস?
হ্যাঁ, এক জায়গায় নাম দিয়ে আসে এই
আচ্ছা
বড় মুকুট
বড় মুখরুতে নাম দেওয়া আছে।
আচ্ছা মঞ্জু,
যতক্ষণ লাগবে মানে একদম ছেঁচেই লাগবে।
আচ্ছা, যতক্ষণ লাগবে চেঁচেই লাগবে।
ছেচে
তো দর্শক বা যারা এই নতুন কাড়া লড়াই করতে চাইছেন বা যারা ডাক দিয়েছেন, তো ইনাদের মোটামুটি এরা কাড়া লাগাটা লাগাবো বলছে ওপেন চ্যালেঞ্জ। তো ইনাদের স্ক্রিনে অবশ্যই নম্বরটা দেওয়া থাকবে, যদি কোনো কাড়া রসিক পুরুলিয়া তথা ঝাড়খণ্ড ইনার কাড়ার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ লাগাতে ইচ্ছুক থাকে তো স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে। অবশ্যই এখানে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামের লালটু মাহাতোর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। যদি গ্রামে প্রাইস কত থাকবে?
প্রাইজ একান্ন হাজার থাকবে, পার মিনিটও থাকবে পাঁচশো করে।
আচ্ছা, গ্রামে থাকবে একান্ন হাজার প্রাইস, পার মিনিট থাকবে পাঁচশো।
হ্যাঁ পাঁচশো
ওগুলা কাড়া আসবে বেঙ্গলের জন থানার আনবে, ওরা চয়েস করে একটা কাড়া আনবে মাঘের দুদিন বাস।
নাম কর।
মানে ভালো গাড়া ওরাই মানে বলছি।
ভালো কাড়া ওরা আছে, আমি কারোর নাম ধরে নাই বলছি।
আচ্ছা, ওটার নাম ধরে নাম ধরে নাই, তবে বেঙ্গলের হওয়া চাই কি?
জন থানা বেঙ্গলের আছে।
হ্যাঁ বেঙ্গল।
নমস্কার শ্রীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনার কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো আজকে বর্তমান আমি চলে এসেছি, এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত এক সুনামধন্যকারী কাড়ারসিকের বাড়িতে উপস্থিত হয়ে গেছি। তো উনাদের আজকে যে ইনাদের এতজন সমাগম হয়েছে, তো কিসের জন্য এই ভিডিওটা করা হচ্ছে বা ইনাদের কাড়ার গ্রামে লড়াই হচ্ছে কি বাইরে কোনো জায়গায় নাম দিয়েছে, সেই বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ স্ক্রিপ্ট না করে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই এই পখোরিয়া গ্রামের ঝাড়খণ্ড ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামের যিনি বসে আছেন, আপনাদের সকলের অতি পরিচিত সুনামধন্যকারী কাড়া রসিক, তার কাছে আমি সাক্ষাৎ পূর্বে সরাসরি চলে যাচ্ছি। আচ্ছা মালিক, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনাদেরকে সবাইকে নমস্কার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বর্তমান কেমন আছেন বলুন?
এই ভালোই আছি মোটামুটি।
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, চাষের লোটে আর কি আমাদের তো সেই হ্যাঁ চাষ কমপ্লিট করে নিয়েছি।
আচ্ছা, মোটামুটি চাষ কমপ্লিট কমপ্লিট। আচ্ছা, তো সেই আচ্ছা, বর্তমানে ওটা গোহালটা কিসের জন্য বোনা আছে?
এই গোয়াল টোয়াল বোনা বনি হচ্ছে এই আড়া কাটার জন্য।
আচ্ছা, আড়ে কাটার জন্যই বোনা হচ্ছে।
হম, আড়া কাটার জন্যই বোনা
আচ্ছা আচ্ছা, তো বর্তমান যেটা নিয়ে চিনে বা জানে সে জিনিসটা বর্তমান আপনার কেমন আছে? বর্তমান
মোটামুটি ঠিকই আছে। অনেক জায়গায় নাম টাম দিচ্ছি, কেউ বলছেই নাই যে দিব বলে জ্বর।
ঠিকই আছে।
তো হ্যাঁ, বর্তমান ঠিক আছে এখন।
আচ্ছা, বর্তমান ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে, তো সেই আপনাকে অনেকেই চিনে বা জানে, সেই যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার আপনি আপনার নাম এবং ঠিকানাটা দর্শকের সামনে তুলে ধরো।
হুম হুম
নাম ঠিকানাটা আপনার,
আমার নাম
তোমার নামটা বলো।
হ্যাঁ সাউর মাতা লালটু মাতার ভাই।
আচ্ছা আচ্ছা, আমার মতো বলো, ইয়ার থানা কোথায় তোমাদের?
হ্যাঁ, থানা আন্দার বড়াম, পূর্ব সিংভূম জেলা।
আচ্ছা আচ্ছা, গ্রাম হচ্ছে পখোরিয়া, থানা হচ্ছে বোড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড আপনাদের ঠিকানাটা।
হ্যাঁ বাস, হ্যাঁ ঠিকানাটা।
আচ্ছা, বর্তমান যেটা ওই কাড়াটা পরিচালিত হয় লালটু মাহাতোর নামে।
হ্যাঁ, লালটু মাতার নামে।
আচ্ছা, বর্তমান লালটু মাহাতো ওটা আপনার কে হয়?
ওটা আমার দাদা হয়, মাঝিলা দাদা।
আচ্ছা, আপনার দাদা, মাঝা দাদা, ওর নামে কাড়াটা পরিচালিত হয়।
হুম, মাঝিলা দাদা। হ্যাঁ, ওর নামেই থাকে।
আচ্ছা, তো বর্তমান যে এই আপনারা এতজন আজকে সমাগম হয়েছে বা ভিডিওটা কিসের উদ্দেশ্যে করা হয়েছে?
এই ছায়ে ভিডিও ডাকিয়েছে, মানে কাড়ার কথা ওদের জ্বর হচ্ছে না, ছাগিলাই ঘুরায় আর আমরা সেই যেদন দিকে টাটা চলে যেত গাঁয়ের ছানা তো।
আচ্ছা, আপনারা বাইরে থাকেন, এই এইখানে দর্শক যে দেখতে পাচ্ছেন এখানে ইয়ারা রয়েছে বাচ্চাগুলা, এরাই কাড়াটা দেখা দেখাশোনা বা হ্যান্ডেলিং ইয়ারাই করে।
হ্যাঁ না এরাই রাখে আর এরাই এরাকে বলে ধর
আচ্ছা, তো বর্তমান কাড়াটা তো এখন বললে ঠিক আছে মোটামুটি, তো কাড়াটার দর্শককে কবে লড়াই দেখাবে?
এরাই করছে। হম ওই যতাই দিবে জ্বর তথাই দেখাবো আমরা, যতাই দিবে।
যথায়
আমরা অনেক জায়গায় দিচ্ছি, এই আর কেউ বলছে না আজ দিব কাল দিব বলছে, আর কিন্তু
না ওটা যথায় জোর। দেখো একটা জিনিস আমি জানতে চাইছি, টার্গেট নিয়ে এটা নাই।
তো কাকে টার্গেট নিব বলুন? টার্গেট তো টার্গেট নিয়ে বলবো না। তো আমরা অনেক জায়গায় দিলি আধার কার্ড দিচ্ছিও পাঠাচ্ছিও, দু একদিন বলছে দেখছি, তার করতে অন্য লোককে দর দিয়ে দিচ্ছি।
আচ্ছা, জোর জিনিস আপনাদেরকে দিছে নাই না।
হম না আমরা কেউ দিচ্ছি না।
একটা জিনিস আপনি বললেন যে যথায় জোর দিবে তখন।
ওই মানে কাড়াটা আমার লাগাই নিপাই নাই লাগাই, মানে কাড়াটা বীর হয়ে যাচ্ছে ভাবটা বুঝা।
আচ্ছা, নেই পানে লাগাই কাড়াটা বীর হয়ে যায় ওইখান।
হ্যাঁ ওখানে লড়াইটা লোক দেখছে ইউটিউবে, তখন আর কেউ আর গ্রাহ্য করছে না যে কাড়াটা খালি।
হুম, আচ্ছা, নেই পানে ওইখানে কতদিন আপনাদের লাস্ট লড়াই হয়েছিল? ওটা লাস্ট লড়াই ছিল তো কাড়াটার?
হ্যাঁ ওইটাই বললো ফাগুনের ন দিন, ন দিন চব্বিশ
আচ্ছা, কোন ওটা কোন কোন কাড়া মালিকের সঙ্গে লাগাইছিল?
আলোক সিং, আলোক সিং।
আলোক সিং। ওইখানে প্রাইস কত ছিল?
হম একান্ন হাজার।
একান্ন হাজার প্রাইস।
হম আর বাঁধিলে খুঁটাই বাঁধলে দশ হাজার অফার ছিল।
আচ্ছা, অফার ছিল কুড়ি ভেঙে দশ হাজার ওইখানে লাগা হয়েছিল আপনাদের কাড়া।
হ্যাঁ তার লাগা হয়েছে।
ওইখানে লাগার পরে আপনাদের কাড়াটা বীর হয়ে যায়।
হ্যাঁ তাহলে বীর হয়েছে।
এরপর আপনি বলছেন যে বীর হওয়ার মতো এখানে ইউটিউবটার লোকে দেখছে, তাহলে দর্শক যারা কাড়া রসিক আছে আর আপনাকে জোর দিচ্ছে নাই।
হ্যাঁ তার নাইন দিচ্ছে কাটে।
তো আপনি একটা কথা এর মধ্যে একটা কথা আপনি বললেন যে যথাই জোর দিবে, ওইটার ব্যাপারে এখন দেখো তুমি যদি এখন সেই অনেক জায়গায় ইউটিউব করবে তো এখানে নাম টাম না দিলে এখন কি করে তোমাকে হঠাৎ জোড়া কনফার্ম করে দিবে?
হ্যাঁ হুম আমি আমি তো দিই না, আমি তো দি পাঠাই সব কিছু আধার কার্ড।
দিও মোটামুটি এই ইয়ার পর লাস্ট লড়াইয়ের বাদে এখন বর্তমানে এখন লড়াই তো সিজন সেই চলে এলো বা বাজে খালি টেস্টিং লড়াই চলছে, কাড়া লড়াই শুরুর দিকেই চলে এলো আমাদের।
হ্যাঁ আধার কার্ড পাঠাই। হ্যাঁ হ্যাঁ পুরা চলছে।
হ্যাঁ, তো মোটামুটি আপনি আধার কার্ড দিয়েছেন অনেক জায়গায় জমা করেন
হ্যাঁ অনেক জায়গায় জমা করে, যে খুঁজে তাকেই দিই।
যে ওটা খুঁজে।
হ্যাঁ আধার কি যে ঢোল দিয়ে তারা কি দেওয়া হয়।
হ্যাঁ, যারা ঢোল দিয়ে ইউটিউব করে যারা আমরা লড়াই করবো ওটা তো মোটামুটি এতদিন পর্যন্ত কটা জায়গায় আসলে নাম নিয়েছে একটু দর্শককে বললে ভালো হতো।
হ্যাঁ ইউটিউব করে লড়াই করে তখন আমরা পাঠাই।
ওটা বেঙ্গলে কটা দিয়েছে এবং ঝাড়খণ্ডে কোন কোন মালিককে এবং কোন জায়গায় আপনাকে।
এই থানা গিলাই জানবে গোটা কারা কাকাকে দিয়েছে।
আচ্ছা, তো দর্শক এখানে যে রয়েছে ইয়ারা, তো ইনারা কাড়াটা দেখাশোনা করে বা ইনারা কোন কোন জায়গায় আধার কার্ড জমা করেছিল এবং ইনারা হয়তো ইনারকে জোড়া দিব বলে জোড়া হয় নাই, সে ব্যাপারে এই বাচ্চারা বলে নেবে বা যারা আছে ভাইরা তারা আপনার সামনে বক্তব্য তুলে ধরছে। আচ্ছা, নমস্কার ভাই।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আর সেই বর্তমান আপনাকেও সেই অনেকেই চিনে বা জানে, যারা নতুন নতুন দেখছে তাদের উদ্দেশ্যে আপনার একবার নাম এবং পরিচয়টা দর্শক সামনে আপনি বলো।
হ্যাঁ জানে। আমার নাম সুরজ মাহাতো, লালটু মাহাতোর বেটা ওটে।
আচ্ছা আচ্ছা, যেটা কাড়া মালিক লালটু মাহাতো তারই হচ্ছে তারই বেটা।
হ্যাঁ বেট। হুম।
আচ্ছা, তো কাড়াটা আপনার বাবার নামে পরিচালিত হয়।
হ্যাঁ আমার বাবার নামে পড়ে।
আচ্ছা, কাড়া কাড়াটা দেখাশোনা তো তোমরাই করো।
হ্যাঁ আমি এই করি।
আচ্ছা, তুমি করো।
হুম।
তো বর্তমান নাকি আপনাদের কাড়া অনেক জায়গায় নাম দিয়েছো, নাম দেওয়ার বাদে এমনি কোনো জায়গায় জোড়া দিছে না, আপনাদের কাড়া নাকি বাহারে লাগিয়ে বীর হয়ে যাইছে, বলে দিল।
হ্যাঁ, এটুকু বেরিয়ে ওটা তো আপনি বলছে দু তিন দিন পরে খবর।
আপনাদের কাড়াটা কি মানে আরো যে রসিক আছে, আপনাদের কাড়াটা কি দেখে ডরাচ্ছে? আপনাদের বড় বড় সিং না চারটে সিং আছে আপনাদের কাড়ার?
কি কি করে জানবো ওটা কি দেখে
কাড়াটাই পাল্টি করে আগে।
আচ্ছা, আপনাদের কাড়ায় পাল্টি করে দেই।
জোড়া।
আগু আগু দিকে উঠাই, মানে ওটা সেই যেমন উলফা মানুষের পেছলে উলফা কেমন দেয় সেরকম
হ্যাঁ হ্যাঁ, আগে দিলে তেড়ে উল্টেন দেই,
উল্টা
তিনি উল্টাই।
ওই জন্য মানে অন্যান্য কাড়া মালিক ইহা করছে, ভয়ে ভয়ে জোড়া দিচ্ছে না নাকি?
হুম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক কাড়া মালিককে ফোন করে আনছে দেখি।
হ্যাঁ, অনেক অনেককে ফোন করা।
মোটামুটি এখনো পর্যন্ত কটা মালিককে ইহা করেছিল, আধার কার্ড দিয়েছিল বা বলা হয়েছিল?
আট নটা হবে কি।
আট নটা টুকু বলতে পারলে ভালো হতো।
হুম। নামলা কোথায় কোথায় বললো ওগুলো এখন অন্য অন্য জ্বর দিয়ে মানে কনফার্ম হয়ে ইয়া।
আচ্ছা, অনেক জায়গায় কনফার্ম হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, এখন সে নাম লিয়াটা বলবে।
ওটা তো ওটা মোটামুটি আমাদের বেঙ্গল বা ঝাড়খণ্ডের মধ্যে ওটা।
না, বেঙ্গলে ঝাড়খণ্ডে তো মেলাই নাই হয় এখন।
আচ্ছা, ওটা আমাদের বেঙ্গলে দিয়েছিল।
হ্যাঁ, বেঙ্গলে যায়।
বেঙ্গলে মতলব আট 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 নটা কাড়া মালিককে এমনি বলা হয়েছিল বা আধার কার্ড দিয়েছিল, জোড়া পায়নি।
দিয়ে নাই পায়।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান আপনার কাড়া তো বাহারে ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে লাগানো, এমনি তো লেভেল দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ, লেবে নাই ওপেন চ্যালেঞ্জের সাথে।
ওপেন চ্যালেঞ্জ যে বলবে পুরুলিয়া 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 তথা ঝাড়খণ্ডের যে বীর রসিক আছে, যদি আপনাদেরকে বলে যদি লাগাতে ইচ্ছুক থাকে তো আপনার লাগাবেন অবশ্যই।
হ্যাঁ, যে বলবে আর গায়ে। হ্যাঁ, লাগাবো। হ্যাঁ, তো ওই যাদের যে ঘরে মানে দু তিনবার আসর করে তাদের সাথে নাই লাগাবো, যখন বাহারে ওয়ার কাটাও টুকটাক লাগে সেরকম মালিক ওপেন চ্যালেঞ্জ দেবে তবে তো।
আচ্ছা দর্শক, আচ্ছা যার আচ্ছা মতলব যারা গ্রামে তাদের গ্রামেই কাড়াটা লাগে, বাহারে ওরা উঠায় নেয় বা ওনাদের কাড়া বাহার লাগে না, সে আসর যাবে না আপনাদের কাড়া।
হ্যাঁ, উঠায়, হ্যাঁ। নাই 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 যাবো।
মানে যারা বাইরে বাইরে লাগে একান্ন হাজারের পার্টি হারুক বা মারুক ওটা আলাদা ব্যাপার, কিন্তু যেমন বাইরে বাইরে গ্রামে বাইরে কাড়াটা লাগা থাকে সেরকম কাড়া মালিকের সঙ্গেই লাগাবে।
হ্যাঁ, মারু, হ্যাঁ, লাগা থাকে। হ্যাঁ, লাগাবো ওপেন চ্যালেঞ্জ তবে না একটু মেলাটা হয়ে যাবে।
তো
সে নাই যদি গায়ে লাগাচ্ছে বাইরে লাগছো না, কারা লাগাবো রাখিয়ে রাখিয়ে রাখি।
এমন এমন তো এমন তো কোনো আপনার টার্গেট নাই কেন কোনো কাড়া মালিককে যে আমার উহার সঙ্গে লাগাবার ইচ্ছুক আছে, যদি লাগাতো আমাকে ইহা করে বলে তো আমি লাগাবো, এমন কোনো কি আছে আপনার ইচ্ছুক বা আশা?
বেশ। না, টার্গেট নাই। ওপেন ইচ্ছুক নাই, মানে যদি আমি স্ক্রিনে দিয়ে রাখবো নম্বরটা, যে ওপেন চ্যালেঞ্জ দিয়ে মেলা করবে তার কাছে আমি হ করে ওর কাছে লাগাবো।
আচ্ছা দর্শক, আপনার দর্শক আপনার দর্শক যারা কাড়া রসিক মেলা করছেন একান্ন হাজার ওপেন চ্যালেঞ্জ পার্টি, তো ইনারা বলেন দিল ইনাদের কাড়ার অনেক জায়গায় আধার কার্ড জমা করেছে এবং ইনারা জোড়া পায় নাই।
আমাকে ডাকলে
যদি কোনো আসরে এমনি ইনাদের ইনাদের কাড়ার সঙ্গে আপনারা লড়াই লাগাচ্ছেন তো ইনাদের নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে যদি লাগাতে ইচ্ছুক থাকে। তো তো ইনাদের কাড়ার ভিডিও এই এই ভিডিওর মাধ্যমে দেখা হবে কাড়াটা বর্তমান কেমন আছে ওই নিপানিয়া আসর লড়াইয়ের বাদে।
পাওয়া যায়।
আচ্ছা, তো বর্তমান আপনার এই কাড়াটা যে রাখা হয়েছে রাখা হয়েছে তো বর্তমান কতদিন ধরে আছে আপনার ঘরে?
হম, হলো তিন তিন সাল।
তিন সাল হয়ে গেল।
হ্যাঁ, ইয়ার আগে অন্য ছিল।
ইয়ার আগে অন্য ছিল।
অন্য ছিল।
হ্যাঁ, তো ইয়ার আগে তো আপনাদের অনেক দিন ধরেই আমি জবেলে দেখছি মেলা করছে বা আপনাদের ঘরে অনেক দিন ধরেই কাড়াটা আছে, কাড়া থাকছে।
মেলাটা ছিল। হ্যাঁ,
তারা
তো এটা মোটামুটি তিন সাল হইলো।
থাকছে। হ্যাঁ, এই কালারটা তিন সাল হলো।
তো মোটামুটি এটা একটা একটা কিনেছিল কি জোড়া সঙ্গে ছিল?
জোড়া রঙে ছিল একটা, একটা কাঁকি জায়গায় আছে ইয়া জোড়টা।
জোড়া সঙ্গে কাকে যাই রে? ওটা কোন কাড়া মালিকের?
হ্যাঁ, ওটা ওই আদালত মাত্র কাছে।
কাছে। আচ্ছা, আদালত বাবু, আদালত মাত্র কাড়া তো ওই জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে রাঙামাটিতে, ওই আদালত মাত্র কাড়াটা
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, ওটা আমার।
ইয়ারই জোরটা ওঠে।
হ্যাঁ ওটা আমাদের ছিল। তারপরে মানে কাকি যেটা মেলা হয়েছিল তখন ওথা একটা রাখিয়ে দিলে আর একটা এথা এইটা করে রাখা।
আচ্ছা আচ্ছা, ওটা আপনাদের ওটা রাখা আছে কি বিক্রি করিস?
ওটা এখন বিক্রি করে দেওয়া আছে।
হ্যাঁ, ওটা বিক্রি বড় দাদা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনতেই পেলেন যে ঝাড়খণ্ড, ওটা ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত যে পলাশডি গ্রামে আদালত বাবুর কাড়াটা যেটা বর্তমান রাঙামাটিতে জোড়া হয়েছে, কনফার্ম হয়েছে, তো সেই কাড়াটাই জোড়া ছিল নি, এইটা আর ওটা এক জোড়া ছিল ওটা ওটা।
হ্যাঁ হ্যাঁ দু হাজার তেইশে তো আমাদের গায়ে মেলা করেছি, দু হাজার তেইশে ঢোল দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তিন সাল হইলো, তো তিন সালের মধ্যে কাড়াটা কতবার লড়াই করেছে আপনি?
তিন সালে ছবার,
ছবার। ছবারের মধ্যে রেজাল্ট কি কি আছে?
দুবার হার আছে, বাকি জয় আছে।
দুবার হারেছে, ওটা গ্রামে হার, গ্রামে না বাইরে হার গিলে আছে?
হ্যাঁ না গ্রামে আর নাই, মানে ওটা নেপালে একবার আর একবার কাঁকি জেলা উঠলো।
হ্যাঁ, আচ্ছা, কাকি যাই রে মোটামুটি।
হ্যাঁ কাঁকি জেলা আটটা ছ দাঁতেই হার হয়েছে।
আচ্ছা, ছ দাঁতেই হারছিল।
হুম
আর মোটামুটি এই লাস্ট লড়াই হইলো এই নিপানিয়াতে এই গত বছরটা, এটাই লাস্ট লড়াই হয়েছে, সেটা open challenge party Alok Singh সঙ্গে ছিল, ওইখানে পরাজয় হয়েছে।
নেপালে লাস্ট গত বছরটায়। হ্যাঁ হ্যাঁ ওপেন, হ্যাঁ
তার বাদে যে কোনো জায়গায় কাটাটা আপনার লাগা হয়নি এরপর।
লাগা হয় না, গাঁও ওপেন চ্যালেঞ্জই থাকে গায়ে, মিনিটও থাকে পাঁচশো করে।
হুম হুম, তো বর্তমান এখন তো আপনাদের কারা বলছে অনেক জায়গায় নাম টাম দিয়েছে, এমন কোনো আসরে এখনো পর্যন্ত নাম দিয়ে আছে কি জোড়া দেবো বলিস?
হ্যাঁ এক জায়গায় নাম দিয়ে আসে, এই ইয়ায়
আচ্ছা
বড় মুকুটু
বড় মুখরিতে নাম দিয়ে আসে।
আচ্ছা, বড় মুখরু, ওটা কোন থানার?
হ্যাঁ ওটা বরাবাজার থানা
আচ্ছা, বরাবাজার থানার অন্তর্গত বড় বড় মুখরু গ্রামে নাম দিয়ে আছে।
নাম নাম দেওয়া আছে।
কারা মালিকটার কি নাম আছে?
কিছুই বাস মাত্র
কীর্তিবাস মাহাতো।
আচ্ছা, কীর্তিমাস মাহাতো। সঙ্গে প্রাইস কি আছে?
প্রাইস আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। অফার কি আছে সঙ্গে?
অফার তো নাই গো বলা না।
অফার নাই কি বলা, আর ওপেন চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ
আর সেই সেই কাড়ায় আপনারা নাম নিয়েছে। আর মেলাটা কতদিনে ওটা?
নাম দিয়েছে। মেলাটা ওঠে তোমার আশ্বিনের একুশ দিন।
আচ্ছা, আশ্বিনের একুশ দিনে দর্শক শুনতে পেলেন যে বড় মুখরু যে মেলাটা হচ্ছে সেখানে ইনারা নাম নিয়েছে।
হ্যাঁ ওখানে।
তো মোটামুটি এখন যদি বলছেন আপনাদের কাড়ায় বা জোড়া আছে,
হ্যাঁ আর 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 নতুন আপডেট এখনো পাই নাই, নাহলে আপডেট পালে আরো জায়গায় নাম দিতে এক নম্বর একান্ন হাজার।
কেন আপনাদের কাড়াটা লাগাবার পুরো ইচ্ছুক আছে, দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ পুরা ঠিক আছে দেখাবো। হুম
মোটামুটি কোনো জায়গায় কাড়াটা জোড়া কনফার্ম হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ
এরপর আপনাদের মোটামুটি কতটা ভরসা বা কতটা উৎসাহিত দর্শককে লড়াই যে
এই চেষ্টা ভর দেখবে, নাহলে তারপর
চেষ্টা হোক দেখবে, লড়াই দেখাবে।
চেষ্টা ভর লড়াই তো দেখাবে, এমনি তো নাই হবে না যে বিনা মাথা দিয়ে পালাবে,
না ওয়ান কাড়ালো
না না বিনা মাথা দিয়ে নাই না।
অমন কাড়া লই তাহলে লাগবে মোটামুটি কি মোটামুটি
না।
হ্যাঁ লাগতে লাগবে ওই যতক্ষণ না
কতক্ষণ লাগতে পারে তার?
ঠিক আছে, তুমি হাফ হারবে তবেও পালা, হাফ হারবে কেন জানবে যে কাটার আমার নাই, এটা গেল, এখন ই পালাবার চেষ্টায় থাকবে।
থকে, মানে কাটা থকে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনতেই পেলেন ইনার কাড়া যে আসরে যায় সে কোনো আসরে নিরাশ করে নাই, ইচ্ছা পূরণ লড়াই দেখায়
হুম
হ্যাঁ
কি মন দর্শকের মন।
আর যতক্ষণ লাগবে মানে একদম ছেঁচেই লাগবে,
আচ্ছা, যতক্ষণ লাগবে চেঁচেই লাগবে, এমনি হবে মানে কোনো জায়গা
ছেঁচে লাগবে।
যে টানা টানি নেই
আসরে কোনো আসরে নিরাশ করে নাই দর্শককে, যে ইডলি বাদাম খেয়ে ঘর আসতে হবে সেরকম কোনো ইয়া নাই।
নাই, সেরকম নাই।
সেরকম সিং হলে উড়ায়ও দিবি।
আচ্ছা, সেরকম সিং কোনো জায়গায় আপনাদের সিং টিং খানিয়েছে নাকি গ্রামে বাইরে?
সিং এর খাড়াই বটে গুলা মুড় গিলা সিরিয়ান দিই
আচ্ছা, যেরকম ঠুকিয়েছে। আরে আচ্ছা আচ্ছা, তো সবকিছু ব্যাপার হলে বলা। তো দর্শক বা যারা এই নতুন কাড়া লড়াই করতে চাইছেন বা যারা ডাক দিয়েছেন, তো ইনাদের মোটামুটি এরা কাড়া লাগাটা লাগাবো বলছে ওপেন চ্যালেঞ্জ। তো ইনাদের স্ক্রিনে অবশ্যই নম্বরটা দেওয়া থাকবে, যদি কোনো কাড়া রসিক পুরুলিয়া তথা ঝাড়খণ্ড ইনার কাড়ার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ লাগাতে ইচ্ছুক থাকে তো স্ক্রিনে নম্বরটা দেওয়া থাকবে। অবশ্যই এখানে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পখোরিয়া গ্রামের লালটু মাহাতোর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে যদি কাড়া লাগার ইচ্ছুক থাকে। আরেকটা আমি কথা জানতে চাইছি আপনাদের, মোটামুটি আপনাদের গ্রামের মেলাটা কবে হবে?
ওটা আমাদের মাঝে
ওটা মাঝে দুদিনে।
আচ্ছা, মাঘের দুদিনে। ওটা তো মোটামুটি আপনাদের ওটা সেই বার্ষিক মেলার মতন হয়।
হ্যাঁ ওটা হ্যাঁ বাচ্চা আজ তিরিশ তিরিশ চল্লিশ তিরিশ একত্রিশ বছর পর্যন্ত
তখন
আচ্ছা,
হয়েছে।
আমরা বিয়া নাই করি তখন কাড়া
তিরিশ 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 একত্রিশ বছর ধরে মেলাটা হচ্ছে, ওটা বার্ষিক মেলার দিন ধার্য হয়ে যাচ্ছে পুরো আপনাদের।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ দিন ধার্য।
ওটা অবশ্য অনেকেই জানে যে ওটা পখোরিয়া গ্রামে আর মাঘের দুদিনে ওটা কনফার্ম মেলাটা।
হুম কনফার্ম হয় তখন আমরা আসতে ছিলি, তখন আমরা মানে জানি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তার আগের থেকে মানে বাপ ঠাকুর দাদার থেকে মেলাটা।
হ্যাঁ
তো মোটামুটি এখন যদি ইয়াটা হয় এই বছর মোটামুটি এখন বাইরে যদি কোনো জায়গায় জোড়া হয়ে যায় বা এখানে যা কিছু হবে, এরপর গ্রামে তো মেলা হবে কেন?
হ্যাঁ গ্রাম মেলা হবে,
হবে আমাদের জন
হ্যাঁ
হবে
আসরে বললো ওখান থেকে আসর
না, এরপর বাইরে জোড়া হয়ে গেল, ওখানে যে হবে হার পরাজয় যে হবে, তার বাদে তো গ্রামে হবে কেন?
গ্রাম মেলা হবে। হ্যাঁ হ্যাঁ গ্রামে হবে।
গ্রামে মাঘের দুদিনে হবে।
হ্যাঁ
হুম তা
মোটামুটি যদি আপনার গ্রামে হয় তো গ্রামে প্রাইস কত থাকবে?
তখন এক প্রাইজ একান্ন হাজার থাকবে, পার মিনিটও থাকবে পাঁচশো করে।
আচ্ছা, গ্রামে থাকবে একান্ন হাজার প্রাইস, পার মিনিট থাকবে পাঁচশো।
হ্যাঁ পাঁচশো।
আচ্ছা, ওটা যে বললে অফারের ব্যাপারটা, তো ওটা দর্শক একটু ক্লিয়ার বলে নিলে আগামীটুকু ভালো হতো।
হুম
অফারের সিস্টেমটা যেটা বললে
অফারের সিস্টেমটা আছে, যদি মানে প্রাইস যদি না ভাগাতে পারে তাহলে নাই করে তাহলে ছ মিনিট লাগবে, তো ছ মিনিটে পাঁচশো করে করে থাকবে।
কিরকম থাকবে? আচ্ছা, যদি আপনার কাড়াকে পরাজয় না করে? হ্যাঁ আচ্ছা, দর্শক শুনতেই পেলেন যে প্রাইস থাকবে একান্ন হাজার পাঁচশো টাকা পার মিনিট থাকবে।
হ্যাঁ
যে আপনাদের তো মোটামুটি ওইটা গত বছরও ছিল কাড়াটাই।
না
হ্যাঁ গত গত বছর ছিল, আরো আগে ছিল।
হ্যাঁ, মোটামুটি যদি আপনাদের কাড়াকে পরাজয় করেন দেয়, হ্যাঁ পরাজয় করেন দেয়, তাহলে অফারটা পাবে নাই?
হ্যাঁ নাই।
তিন সাল হইলো, তিন সাল
হ্যাঁ, অফারটা পাবে না, তাহলে একান্ন হাজার আপনারা গণে দিবেন। হ্যাঁ, ওটা স্টেজে আপনারা একান্ন হাজার গণে দিবেন।
হ্যাঁ একান্ন হাজার করে দেবো, করে দেবো। হ্যাঁ
আর যদি বাইরের কাড়াটা এগনেস্ট কাড়াটা পরাজয় হয়ে যায়, এখানে লড়াই দেখায় মোটামুটি দশ মিনিট ছ মিনিট ছ মিনিট লাগে পরাজয় হবে, তাহলে ওই হিসাব করে বাকি পাঁচশো টাকার করে দিয়ে।
হুম পাঁচশো টাকা করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক যারা ইনার গ্রামে লড়াই করতে আসবেন, যদি পরাজয় হয় তো পার মিনিটটা দিয়ে হবে, আর যদি ভাগায় তো তাহলে পুরো প্রাইসটা দেওয়া হবে, পার মিনিটটা পাওয়া যাবে না।
একান্ন
পাঁচশো আজ তিন সাল হলো পাঁচশো টাকা করে পার মিনিট দেওয়া থাকে।
আচ্ছা, মোটামুটি যদি আপনাদের গ্রামের এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম থাকে?
আর টুসু মেলা হয়।
আচ্ছা, টুসু মেলা হয়,
হ্যাঁ মুরগা ভালো
মুরগা পাড়া
মুরগাই কিরকম প্রাইস থাকে?
মুরগা থাকে, ভালো প্রাইজে থাকে, তো ওটা বলতে পারছি না, ওটা লিস্ট মানে হবে।
আচ্ছা, ওটা আপনাদের একটা গ্রামের সিদ্ধান্ত হয়ে বা আলোচনা হয়ে ওটা পরের ইউটিউবে বা আপডেটে জানান দেওয়া হবে দর্শক।
হ্যাঁ ওটা হবে পরে জানান দেওয়া হবে।
তো মোটামুটি আপনার আরেকটা গ্রাম জানতে, গ্রামে আপনার কাটার ওপেন চ্যালেঞ্জ থাকবে, তো গ্রামে যদি আপনার ওপেন চ্যালেঞ্জ থাকে, ইয়ার পর ধরো নাম
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জই থাকে।
ও যত গিলা কাড়া আসবে বেঙ্গল বলে জন থানার আনবে, ওরা চয়েস করে একটা কাড়া আনবে মাঘের দুদিন বাস।
নাম কর
মানে ভালো গাড়া ওরাই মানে বলছি।
ভালো কাড়া ওরাই চয়েস করে, আমি কারোর নাম ধরে নাই বলছি।
আচ্ছা, ওটার নাম ধরে নাম ধরে নাই, তবে বেঙ্গলের হওয়া চাই কি
জন থানা বেঙ্গলের আছে।
হ্যাঁ বেঙ্গল না বেঙ্গল ঝাড়খণ্ড যথার হোক, মানে সবাই ওটা কমেন্টের মধ্যেই
না এমন?
হ্যাঁ হ্যাঁ, চয়েস করে তাহলে ওকে ভিতর ভাগা আছে।
বলবে কি ওটা প্রত্যেক সাল ওই কমেন্টে ইয়া ওরা ওই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা আপনাদের, আচ্ছা যদি চার পাঁচটা নাম পড়ে যায়, ধরো নাম করা রসিক নাম পড়ে গেল চার পাঁচটা, ওটার মধ্যে যেটা ভোট পোলিং বা কমেন্ট হবে সেটাই, সেটার মধ্যে দর্শক যেটা চাইবে সেটার সঙ্গে জোড়া হবে।
হুম হ্যাঁ চার পাঁচ হ্যাঁ সেটার সঙ্গে জোড়া।
আচ্ছা, মোটামুটি আপনাদের যদি লড়াই হয় তা আপনাদের আসলে তো আপনাদের গত বছর দেখা যাচ্ছিল খেতে হয়েছিল লড়াই।
হ্যাঁ, মানে নাম করা হলো সঙ্গে সঙ্গে ওরা চয়েস করে নিবে।
হ্যাঁ খেতে আসলে কেন কি গেতে বছর না একটা আধার কার্ড পড়ে না ছিল, তো লাস্টের দিনটা যেদিন আমাদের ক্যান্সেল করবে হয়ে গেছিল, তখন লাস্টের ওই দিনটায় সাতটার দিকে ফোন করলে ইয়া পলমা ঝরিয়ার যে বলছে আমরা বলছে নাম দেবো
হুম। আচ্ছা, পলমা।
নেপাল মাতো
আচ্ছা আচ্ছা,
নেপাল মাতো, তো ওরা বলছে আমরা নাম দেবো বলছে আমাদের সাথে মানে আমরা বলছি হ্যাঁ কম সে আরো আলো আসার পরে ওরা আসর দেখলো বলছে ও আসরটা না হবে, বলছে অন্য আসর।
কনফার্ম করতে হবে।
আমরা বলছি তোমরা চয়েস করো যথায় বলবে ওথায় লাগাবো আমরা, কেন কি আমাদের গাঁ বটে যথায় বলবে ওথায় লাগাবো, তোমাদের যথায় পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন বললো ওথা বাদ দিয়ে বলছে এইখানের ক্ষেতটাই করো, তখন ক্ষেতটাই করা হলো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো মোটামুটি ডুংরি ধারটাই হতো আগে, তো তারপরে ওরা ওনাদেরই ইয়াতে ইয়া হলো, সিলেক্ট সিলেক্ট হইলো।
হ্যাঁ ডুমরি একটা হতো। হ্যাঁ হ্যাঁ সিলেক্ট হলো
ওনারা বললো যে ওইখানে না, ওই আসরে হবে না, এই ক্ষেত্রের মধ্যে করো, তাহলে ওনারাই চুজ করে আসর করে ওইখানেই লড়াই হইলো।
ক্ষেতটার মধ্যে হোক। হ্যাঁ ওইখানে এলো
আপনার কাড়া গত বছর এক নম্বর কাড়ে কোনো নাম নাই তখন দেওয়া হয়, ক্যান্সেল করার টার্গেট ছিল।
না দেওয়া হয়েছিল এক কেউ। হ্যাঁ ক্যান্সেল করে একটা মানে পড়ে
লাস্ট টাইমে ওনারা ফোন করে যাই হোক আপনাদের মেলাটা রাখিয়ে দিল কি।
হ্যাঁ রাখে দিল।
রাখেন দিল কেন খারাপ বলবো,
হ্যাঁ,
আর সেটাও দেখবে না ইউটিউবটা পুরো আধার সাতটার দিকে আটটার দিকে ছাড়া হয়েছে।
তো মোটামুটি আপনাদের ওখানে কতক্ষণ লাগিয়েছিল বাইরের কাটা?
বার কার্ড লাগিয়েছিল সতেরো আঠারো মিনিট পর্যন্ত লাগিয়েছিল।
সতেরো আঠারো মিনিট লাগিয়ে পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জয়লাভ করে
আপনাদেরটাই জয়লাভ করেছে। মোটামুটি সান্ত্বনা প্রাইজ কত দিয়ে হয়েছে?
সান্ত্বনা প্রাইজ উঠলো, অফারটা ওই যত মিনিট হিসাবে ছিল ওইটা পাইলো।
ও ও পাটটাই থাকে আমাদের
আচ্ছা আচ্ছা, ওই যে ইয়াটা ছিল সেটাই দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আর আমার গ্রামে যদি মানে যত নাম করা রসিক হোক যদি আগে মানে আসে ওরাই ইয়া করবে, বেঙ্গল দিয়ে তো জানিয়ে নেবে যে এটা নাম করা রসিক বটে, তাহলে যদি আসেন যায় তাহলে আগে কম হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে কনফার্ম হবে। তো দর্শক অবশ্যই শুনতে পেলে যদি সেরকম নাম করা রসিক হয়ে যায় তো আস্তে আস্তে কনফার্ম হয়ে যাবে, লাগনি কাড়া হলে আর কি।
হ্যাঁ লাগনি কাড়া হলে।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের আসর গ্রামে যদি হয় তো মোটামুটি নিয়ম কি নিয়ম কানুন কি কি থাকবে? আপনাদের অনেক আসরে থাকে যদি এক নম্বর কাড়াই ওপেন চ্যালেঞ্জ থাকে, যদি বলে আমাদের কাড়া মাথা না দিয়া থাকবে, আমরা এখান নজর করে নিতে
হুম না মাথা না দিলে প্রাইজ ওটা দেখো তো, মানে আমাদের ওটা কিছু নাই।
মাথা না দিলে আর কি
না, গ্রামের কাড়ায় অনেক ভরসা থাকে তো অনেক তো আসরে বলে,
হ্যাঁ গ্রাম কাড়া ওটা ভরসাটা আছে, মাথা না দিলে ওটা প্রাইজ নেই,
তো সেরকম আপনাদের কোনো থাকবে নাকি?
হ্যাঁ মাথা না দিলে প্রায়
প্রাইজ নাই মাথা না দিলে।
আচ্ছা, আপনাদের একের থেকে লাস্ট পর্যন্ত একের যদি কালা আপনাদের এক নম্বর কাড়ায় মাথা না দেয়, কমিটির কাড়া যদি পালান দেয়, তাহলে এমনি প্রায় না কথাটা এখন হচ্ছে যদি এখন অনেক আজ তোমাদের এক নম্বরটা না, বাদ বাকি তো পালাতে পারে, তো সেক্ষেত্রে কি থাকবে?
হ্যাঁ ওটাই থাকে কমিটি কাড়া নাই পালা একটা আমাদের। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা হ্যাঁ ওটা পরের
কারণ মাথা না দিলে কোনো কাড়ারই প্রাইজ দেওয়া হবে না।
গায়ে একটা পরে ছাড়া
আপডেটটা দেবো বলে।
আচ্ছা, আর মোটামুটি আরেকটা কথা জানতে চাইছি এমনি যে আর ইয়াটা মোটামুটি এখন লাগিয়ে লাগিয়ে আপনাদের যদি সেই বাঁশের বেড়া ভাঙিয়ে বাইরে চলে যায়, সেক্ষেত্রে
গায়ে একটা পরে ছাড়া কোনোটা নাই ছাড়বো।
ওটা ওটা
প্রাইজ দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ।
চলে যত ধর লাগে যথায় ভাগাও, যদি আমাদের একটা পালাই যায়, যদি মাথা দিয়ে লাগে যায় তাও প্রাইজ দিয়ে দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দর্শক, অবশ্যই এই যে ভাইটা আছে তো উনি খুব সুন্দর বক্তব্য তার কাড়া তুলে ধরলো। তো ইনাদের কাড়াটা বর্তমানে বাহারে অনেক জায়গায় আধার কার্ড তাড় দিয়ে নাম দিয়ে ইনারা জোড়া তোড়া পায় নাই, তো তার মধ্যে ইনারা কাড়াটা লড়াইয়ের জন্য বাহারে কিরকম প্রস্তুতি করছে, তো আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি দর্শক। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে দর্শক আরেকজন, এখানে কাড়ারই টুকু মানে পাশের মানুষ, তো সে দু চার কথা বলে। আচ্ছা নমস্কার ভাই।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হুম, এখন ভালো আছি।
আচ্ছা, সেই আপনাকে অনেকে চিনে বা জানে, তো আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সুমিত মাহাতো, গ্রাম পখরিয়া, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, যেটা লালটু মাহাতো ওইটা কে বটে?
ওটা আমার জেঠা হয়।
আচ্ছা, আপনার জেঠা হয়।
হুম।
তো কাড়াটা তো ঘোরাঘুরি তোমরাই করে কথা করবে, তো বাহারে তো বলছে নাম দিব, যে তাহলে জন কাড়ামার নাম্বার দিয়ে থাকবেন, জন কাড়া মালিক বলে ওপেন চ্যালেঞ্জ তার সঙ্গে লাগাতে ইচ্ছুক আছেন আপনার।
হ্যাঁ, আমরাই করি। হ্যাঁ, নাম দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি যদি বাহারে কোনো জায়গায় জোড়া কনফার্ম হয়ে যায়, কতটা ভরসা আছে কাড়াটার আপনার, কেমন লড়াই দেখাতে পারে?
কাড়াটা বল বিশ মিনিটের নিচে তো নাই পালাবে।
আচ্ছা, বিশ মিনিট না হিলবেক নাই, আর মোটামুটি লড়াই যতক্ষণ হবে পুরো
নাই, পুরো একদম ধুলা উড়াই দেবে।
ধুলে উড়ান দেবে, মানে যে কোনো জায়গায় যাইছে আপনাদের কাড়া বাহারে আসরে কোনো জায়গায় নিরাশ করে নাই না?
হ্যাঁ, নাই।
দর্শককে ইডলি বাদাম খায় ঘরে নেই, দুর্দান্ত লড়াই দেখা।
হ্যাঁ, দুর্দান্ত লড়াই।
আগের দিন পাল্টে
আচ্ছা, তো বর্তমানে এখন দর্শক আর আমি বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে ইনাদের কাড়াটা না বাহারে লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে, তো সরাসরি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরছি।
আগের দিন পাল্টে।
আর ভিডিও দর্শক যদি ভালো লেগে থাকে আর আপনারা পুরুলিয়ার ঐতিহ্য বা ঝাড়খণ্ডের কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। সরাসরি ইনাদের কাড়ার ভিডিও তুলে ধরছি। নমস্কার।
আর কি জোড়া লাগে আর কি জোড়া লাগে সেটা গো। মন ভাঙিলে মন ভাঙিলে আর কি জোড়া লাগে সেটা গো।
ভালো বসে ভালো দেখা
মন ভাঙিলে।